মালয়েশিয়ায় বিএনপি ও তার অঙ্গ সংগঠনের উদ্যোগে উদযাপিত হয়েছে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। মালয়েশিয়া প্রতিনিধি মোহাম্মদ আলী জানান, দিবসটি উপলক্ষে রাজধানী কুয়ালালামপুরের জি টাওয়ার বলরুমে এক আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন প্রকৌশলী বাদলুর রহমান খান বাদল। মির্জা সালাউদ্দিন ও SM Bashir আলমের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন কেন্দ্রীয় বিএনপির কোষাধ্যক্ষ রশিদুজ্জামান মিল্লাত। বিশেষ অতিথি ছিলেন বিএনপির সহ তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক HM Saim Ali Khan.
বিপ্লব এবং সংহতি দিবস যেটা ডক্টর ইসানুর রহমান তনু ভাই।
স্বাগত বক্তব্য রাখেন ডক্টর SM Rahman Tanu. প্রধান অতিথি তার বক্তব্যে ওয়েবসাইটের মাধ্যমে সদস্যপদ গ্রহণ ও প্রবাসীদের ভোটে উদ্বুদ্ধ করতে নেতাকর্মীদের আহ্বান জানান এবং গণতন্ত্র প্রতিষ্ঠায় আগামী নির্বাচনে মালয়েশিয়া প্রবাসীদের ভূমিকা রাখার তাগিদ দেন।
দপ্তর সম্পাদক সংগ্রামী সহযোদ্ধা জনাব আপনারা নিশ্চয়ই জানেন সেটা কিভাবে করতে হয়। আর উপস্থিত আছেন 2009 সালে 25শে ফেব্রুয়ারিতে তারা সফল হয়েছিল। আবার সেই
দেশকে প্রতিষ্ঠিত করেছিলেন।
জাতীয় বিপ্লব।